আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের মরিচ খোলা। তো গুইট্টে ইলিশও বলে গ্রামের ভাষায়, অনেক সময় শুনেছি আমরা। তো আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বাজার থেকে ইলিশ এনেছি, ছোটো হলো ইলিশ মানে ইলিশ। তো ইলিশটা একটু নরম প্রকৃতির ছিল, আসলে অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল এই ইলিশ মাছের মরিচ খোলা। তো ইলিশ মাছের মরিচ খোলা এরকম একটা নরম প্রকৃতির মাছ দিয়ে প্রায় সময় রান্না করতো আমার মার আমি দেখতাম। তো মাছটা আমি সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় একটা প্যানে বসিয়ে অল্প হলুদ এবং লবণ দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। তো একটু সিদ্ধ করলে হবে। তো লবণটা আমি এখন দিয়ে দিচ্ছি যাতে মরিচ মশলাগুলো বা লবণ এবং হলুদগুলা মাছের মধ্যে প্রবেশ করে ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন মাছটা প্রায় সিদ্ধ হয়ে উঠতে শুরু করেছে। এর মাঝে লেজটা প্রায় সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। মানে উল্টে পাল্টে আমি সবগুলো মাছ সিদ্ধ করে পানিগুলো শুকিয়ে নেব। তো অনেক মজা গরম ভাতের সাথে এই রেসিপিটা, আশা করি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এই রেসিপিটা। দেখতে পাচ্ছেন মাছের পানিগুলো অলমোস্ট শুকিয়ে গেছে। এ পর্যায়ে মাছ থেকে কাটা ছাড়িয়ে নিচ্ছি এবং মাছের কাটাগুলো আমি ছাড়িয়ে দেখতে পাচ্ছেন মাছগুলো আলাদা করে নিয়েছি। কিছুটা অবশ্যই কাটা থেকে যাবে, তো সবগুলো কাটা নেওয়া সম্ভব হবে না। এ পর্যায়ে মাছের কাটাগুলো আমি আলাদা করে ফেলে দিব এবং মাছটা আমি ভালোভাবে আরও খুন্তি দিয়ে মেল করে নেব। দেখতে পাচ্ছেন মাছটা আমি একদম ভর্তা করে ফেলছি এবং ভালোভাবে মেল করে ফেলছি। এ পর্যায়ে চলে যাচ্ছে আমি চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল এবং তেল যখন গরম হয়ে এসছে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো অল্প করে একটু কেটে দিয়েছি ফালি করে যাতে জাল হয়। তো ইলিশ মাছের এই মরিচগুলো একটু জাল না হলে হয় না, জাল হলে খেতে খুব ভালো লাগে। তো এরপর দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া। তো সবগুলা দিয়ে ভালো আমি একটু কষিয়ে নেব তেলের সাথে। এর মাঝে আমি একটু পানি দিয়েছি, দিয়েছি মরিচ, দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে মরিচ দিয়েছি। তো জিরার গুঁড়া, মরিচ এবং গরম মশলা সবগুলো একসাথে ভালোভাবে আমি এখন কষিয়ে নিচ্ছি। তো জিরার গুঁড়ার সাথে গরম মশলাও ছিল অবশ্যই। তো গরম মশলা দিয়েছি আমি, হলুদ দিয়েছি এবং মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি। তো সবগুলো হলো কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপরে তেল বেশি উঠেছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলা কষানো হলে সবসময় রান্না মজা হয়, এটা বারবার আপনাদেরকে বলি। তো দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে দিয়েছি ইলিশের যে মেল করা মাছগুলো আমি দিয়েছি উপর থেকে। তো এভাবে মরিচগুলো দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো যারা যারা এখনও মরিচগুলো খান না, এভাবে অবশ্যই মরিচগুলো খাবেন। ইলিশের মরিচগুলো খেতে অসাধারণ। তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি মাছটা। তো খুব একটা ভালো ঘ্রাণ আসছে, যেহেতু ইলিশ মাছ আসলে ঘ্রাণটা খুব ভালো লাগে নাকে। তো একটু পানি দিয়ে ভালোভাবে মাছটা আমি আর একটু সিদ্ধ করে নেবো। দেখতে পাচ্ছেন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আমি মাছটা ভালোভাবে একটু হালকা করে আরও ভেজে নেব।
তো ওই সময় আমি এমনি সিদ্ধ করেছিলাম, এখন মাছটা তেলের সাথে ভালো একটু সিদ্ধ করে নেব। অবশ্যই পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত মাছটা আমি রান্না করব। তো গ্রামে আমার মারা এভাবে রান্না করতো, আমার মা সবসময় রান্না করতো এরকম ইলিশ মাছের মরিচ খোলা বা গুট্টি ইলিশ বলে অনেক সময়। দেখতে পাচ্ছেন এই মরিচ খোলা হয়ে যাচ্ছে প্রায়, তো উপর থেকে তেলও বেশি উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পানিটা অলমোস্ট শুকিয়ে যাচ্ছে। খেতে খুবই অসাধারণ। তো আশা করি আজকের ভিডিওটা অবশ্যই সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি শেয়ার করতে ভুলবেন না। তো এর মাঝে দিয়েছি আমি ধনিয়া পাতা সামান্য, দেখতে পাচ্ছেন খুবই একটি সুন্দর কালার এসেছে মাছের। তো মাছটা দেখতেও খুব ভালো লাগতেছে, আসলে খুব লোভনীয় হয়েছে। তো এই মরিচগুলো দিয়ে আপনি চাইলে অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। তো এই গরমের দিনে চাইলে আপনারা এই মরিচগুলো দিয়ে খেতে পারেন। আসলে গরমকালে কিছুই ভালো লাগতেছে না তেমন, খাবারের রুচি একদম চলে গেছে, প্রচুর গরম পড়তেছে। তো দেখতে পাচ্ছেন মরিচগুলো হয়ে গেছে, উপরের কালারটা খুব চকচক করতেছে একদম, খুব ভালো একটা ঘ্রাণও আসছে মাশাল্লাহ। কালার দেখে বুঝতে পারতেছেন আপনারা মাছ আসলে মরিচগুলোটা কতটা ইয়ামি এবং কতটা মজা হবে, কতটা সুস্বাদু হবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে দিচ্ছি আমার অল্প চিলি ফ্লেক্স। আমি আরও ঝাল করার জন্য উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে অল্প চিলি ফ্লেক্স দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চিলি ফ্লেক্স দিলে মাছটা আরও বেশি আরও একটু ঝাল হবে, ঝাল না হলে হবে না। তো মাছটা প্রায় হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন উপর থেকে। তো আমি চুলা বন্ধ করেছি, মাছটা প্রায় হয়ে গেছে। তো আপনারা দেখেন আমি এখন অল্প ভাত নিয়ে খাবো, আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্লেটে অল্প ভাত নিয়েছি, তো আমি মাছ দিয়ে আজকে ভাতটা খাবো খুব মজা করে। খুব মজা লাগতেছে আসলে, আপনারা অবশ্যই এটা বানাবেন। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।